হ্যালো গাইস, সবাই কেমন আছো? APA FOOD HOUSE-এ সবাইকে welcome জানিয়ে ভিডিওটা ভিডিওটা আমি স্টার্ট করলাম। আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গোলাপ জাম। গোলাপ জামটা বাড়িতে অতিথি এলেও বানানো যায়, আর ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনারে ডেজার্ট হিসেবেও এটা খাওয়া যায়। তো কিভাবে তৈরি করলাম চলো, আমি বাড়িতে এটা খুবই নরম তুলতুলে খেতে হয়েছিল, কিভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে কড়াইতে গরম করে আমি এই কাপের এক কাপ আমি চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে আমি চিনির সিরামটা ফার্স্টে রেডি করে নিচ্ছি, ঠিক আছে। এবার এই চিনি আর জলটা ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি এলাচ চারটে একটুখানি থেতো করে দিয়ে দিলাম, আর তার মধ্যে আমি কিছুটা কেশর দিয়ে দেবো আর একটু গোলাপ জল দিয়ে দেবো। গোলাপ জলটা তো দিতেই হবে, যেহেতু এটা গোলাপ জামুন বলছে, তো গোলাপ জলের একটা হালকা স্মেলটা আসা দরকার। তো এবারে কেশরও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো নাড়াচাড়া করে এবারে একটা জায়গায় আমি তিন চামচে ঘি নিয়েছি, অবশ্য সাদা তেল দিলেও হবে তিন চামচে, তো আমি ঘি ইউজ করেছি। তিন চামচে ঘি নিলাম, এর মধ্যে তিন চামচে নিয়েছি আমি ময়দা, আর অল্প স্লাইট মানে হাফ চামচে মতো বেকিং সোডা নিয়েছি। তো ভালো করে এই তিনটে জিনিস মিক্সড করতে হবে, একটা মিক্সচার তৈরি করতে হবে, ভালোভাবে তৈরি করতে হবে যাতে যেন মানে তার মধ্যে যেন দানা দানা ভাবটা না থাকে। খুবই ভালোভাবে ওটা ফেটে মিক্সিটা মিক্সারটা তৈরি করতে হবে। এবার মিক্সারটা তৈরি করার পরে আমি এর মধ্যে আমুল দুধ দেবো। এই যে এতটা পরিমাণ আমুল দুধ আমি দিলাম, কাপের মানে পুরো ফুল কাপ থেকে একটু কম, তো এটা আমি দিয়ে দিলাম। এই এই আমুল দুধেই মেনলি গোলাপ জামুনগুলো তৈরি করবো। তো এবারে সবকিছু ভালো করে একটু মেখে নিলাম, প্রত্যেকটা জিনিস মেখে নিয়ে আমি এই যে দুধ পাঁচ চামচে দেবো। এই দুধটা ফ্রিজ থেকে দিলে হবে না, এই দুধটা গরুর দুধ বা এমনি যে কোনো দুধ দিলেই হবে। তো পাঁচ চামচে দুধ দিয়ে ভালো করে মাখতে হবে জিনিসটা, সবকিছুই ভালো করে মিশিয়ে মাখতে হবে। একটু চটচটে ফার্স্টে হবে, কিন্তু ময়দা বা কিছু মেশালে হবে না, ওটাই ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মাখতে হবে। মেখে মেখে জিনিসটা সফট হবে। দেখো আমি ভালো করে মেখেছি এটা।
কিছুক্ষণ ধরে মাখলে, মাখার পরে আমি এগুলো গোল গোল পাকিয়ে নেবো। একটা শেপ দিয়ে দিলাম। পাঁচটা আমার গোলাপজাম হয়েছে। তারপর আমি সাদা তেল গরম করে এগুলোকে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবারে এই যে চিনির সিরাপটা করে রেখেছিলাম তার মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে দু তিন মিনিট ফোটাতে হবে, ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে গোলাপজাম। খুবই ইজি ব্যাপার, এটা বাড়িতে তৈরি করা কোনো ব্যাপারই না। মনে হয় যে অনেক কিছু মানে লাগবে বা কিছুই না, এটা খুবই সিম্পল ব্যাপার। আর গোলাপজামটা খুবই ভালো খেতে হয়েছে, তোমরা একবার এইভাবে ট্রাই করতে পারো, দেখবে ভালো লাগবে খেতে, খুবই টেস্টি খেতে হয়েছিল। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে দিও। আর আরও ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।